দু হাজার পঁচিশ সালে কেন্দ্রীয় চুক্তিতে থাকা ক্রিকেটারদের নাম ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে নাম থাকলেও কেন্দ্রীয় চুক্তি থেকে সরে দাঁড়ালেন মাহমুদুল্লাহ রিয়াদ। শীর্ষ ক্যাটাগরিতে একমাত্র ক্রিকেটার হিসেবে রয়েছেন তাসকিন আহমেদ। কে রয়েছেন কোন গ্রেডে, কত টাকা বেতন পাবেন, রহমান পেয়ারের রিপোর্ট।
এক সময় থামতে হয়, বিদায় বলতে হয়। আন্তর্জাতিক ক্রিকেটে কেবল ওডিআই ফরম্যাটেই খেলছেন মাহমুদুল্লাহ। যে কোনো সময় দিতে পারেন বিদায়ের ঘোষণা। কেন্দ্রীয় চুক্তিতে রিয়াদকে রেখেছিল বিসিবি, কিন্তু নিজের নাম প্রত্যাহার করে নিয়েছেন তিনি। তাসকিন আহমেদ বাংলাদেশের পেস অ্যাটাকের নেতা, পেয়েছেন লম্বা সময় ধরে দলকে সার্ভিস দিয়ে যাওয়ার পুরস্কারটা। বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে একমাত্র ক্রিকেটার হিসেবে পেয়েছেন এ প্লাস গ্রেডে জায়গা। বেতন প্রতি মাসে দশ লাখ টাকা। এ গ্রেডে রয়েছেন চার ক্রিকেটার নাজমুল শান্ত, মেহেদী মিরাজ, লিটন দাস, মুশফিকুর রহিম। ওডিআই থেকে অবসর নেওয়ায় মার্চ মাস থেকে বি গ্রেডে চলে যাবেন মুশফিক। এ গ্রেডের ক্রিকেটারদের বেতন প্রতি মাসে আট লাখ টাকা। বিসিবির কেন্দ্রীয় চুক্তির বি গ্রেডে মুমিনুল হক, তাইজুল ইসলাম, মোস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ, নাহিদ রানা। আন্তর্জাতিক ক্রিকেটে দ্যুতি ছড়িয়ে প্রথমবার কেন্দ্রীয় চুক্তিতে স্পিড স্টার নাহিদ করে নিয়েছেন জায়গা। বি গ্রেডের ক্রিকেটারদের বেতন ছয় লাখ টাকা। কেন্দ্রীয় চুক্তির সি গ্রেডে রয়েছেন আট ক্রিকেটার সাদমান ইসলাম, সৌম্য সরকার, জাকের আলী, তানজিদ তামিম, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, তানজিম সাকিব, শেখ মেহেদী। এই ক্রিকেটারদের বেতন মাসে চার লাখ টাকা। ডি গ্রেডে জায়গা হয়েছে নাসুম আহমেদ ও খালেদ আহমেদের। এই দুই ক্রিকেটার প্রতি মাসে দুই লাখ টাকা করে পাবেন।